নমস্কার। আজ চৌঠা সেপ্টেম্বর বিধানসভায় যাচ্ছি। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া এবং বিধানসভার মাননীয় স্পিকার শ্রী বিমান বন্দ্যোপাধ্যায়, তাদের সাথে সাক্ষাৎ, আলোচনা এবং নির্দিষ্ট দাবির ভিত্তিতে ডেপুটেশন দিতে, যে আমরা যোগ্য যোগ্যদের অবিলম্বে নির্ভুল এবং নিখুঁত তালিকা প্রকাশ করতে হবে। সকল যোগ্যদের অবিলম্বে বিদ্যালয়ে ফেরাতে হবে তাদের ধারাবাহিকতা সহ, এবং রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন এনে আইন প্রণয়ন করে সকল যোগ্য যারা যারা আনটেন্টেড, যারা ঘুষ দেয়নি, সাদা খাতা দেয়নি, র্যাঙ্ক জাম্প করেনি, কোথাও C B I, S S C board, state, high court, supreme court কোথাও কোনো অভিযোগ নেই, সেই নিষ্কলঙ্ক শিক্ষকদের, শিক্ষাকর্মীদের অবিলম্বে বিদ্যালয়ে ফেরাতে হবে। রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন ডেকে আইন প্রণয়ন করে তাদের চাকরি নিশ্চিত করতে হবে। এই দাবিতে আজকের আমরা বিধানসভায় যাচ্ছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দিকে তাকিয়ে আছি, তিনি কখন আমাদের ডেকে নেবেন। আমাদের ছয় সদস্যের প্রতিনিধি দল বিধানসভার মূল গেটের সামনে আমরা আইন শৃঙ্খলা মেনে সুষ্ঠুভাবে প্রশাসনের সহযোগিতায় আমরা গভীর উৎকণ্ঠা এবং উদ্বেগ, আশা আকাঙ্ক্ষা নিয়ে অপেক্ষা করব। আজ বিধানসভায় আমরা বারোটার সময় সাউথ গেটের সামনে আমরা যাব। আশা করব এই যে যোগ্য শিক্ষকদের, শিক্ষিকাদের অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, তাদেরকে যে পরীক্ষায় বসানো হচ্ছে সেই পরীক্ষা সাময়িকভাবে স্থগিত করার জন্য আমরা আবেদন জানাচ্ছি এবং যোগ্যদের উপযুক্ত নির্ভুল নিখুঁত তালিকা প্রকাশিত হলে এই পরীক্ষার কোনো প্রয়োজনীয়তা থাকবে না। অর্থাৎ যোগ্যদের, যারা যোগ্য আছে তাদের নির্ভুল নিখুঁত তালিকা প্রকাশিত হলে এই পরীক্ষার কোনো প্রয়োজনীয়তা থাকবে না। সুতরাং এই যে তাড়াহুড়ো করে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে যে পরীক্ষা, সেই পরীক্ষা সাময়িকভাবে স্থগিত করার জন্য আবেদন জানিয়ে জানাচ্ছি। মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহোদয়ের সাথে আমাদের যে মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে আলোচনা হয়েছে, সেখানেও আমরা এই দাবি, যুক্তিসঙ্গত দাবি রেখেছি। বাইশে আগস্ট থেকে দোসরা সেপ্টেম্বর ফর্ম ফিল আপ, সাতই সেপ্টেম্বর পরীক্ষা, এই পরীক্ষা সাময়িকভাবে স্থগিত করা হোক এবং অবিলম্বে যোগ্যদের, শিক্ষকদের, শিক্ষিকাদের এবং শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ করুক স্কুল সার্ভিস কমিশন, বোর্ড এবং রাজ্য সরকার। আমরা এই দাবিতেই আজ বিধানসভায় যাচ্ছি আইন শৃঙ্খলা মেনে, কারণ প্রশাসনকে চ্যালেঞ্জ করে আমরা কখনো কোনো কাজ করিনি। আমাদের জীবন আজ সংকটে, সুতরাং সময়ের প্রয়োজনে পশ্চিমবাংলার স্বার্থে আমাদের যাতে আর সুবল না হতে হয়, সেক্ষেত্রে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চয়ই যথাযোগ্য পদক্ষেপ গ্রহণ করবেন এবং এই পরীক্ষা সাময়িকভাবে স্থগিত করবেন। যোগ্যদের নির্ভুল এবং নিখুঁত তালিকা সার্টিফাই করে তিনি এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হওয়ার ক্ষেত্রে সাহায্য করবেন এবং রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন এনে সকল যোগ্যদের সসম্মানে বিদ্যালয়ে ধারাবাহিকতা সহ ফিরিয়ে এই শিক্ষা ব্যবস্থার ক্ষত মেরামতের ক্ষেত্রে বিশেষ অগ্রণী ভূমিকা পালন করবেন। ধন্যবাদ। আমরা আসছি শান্তিপূর্ণভাবেই বিধানসভার দিকে, প্রশাসনের সহযোগিতা নিয়ে সাউথ গেটের দিকে আমরা যাব। আমরা অপেক্ষা করব, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নিশ্চয়ই ডেকে নেবেন। আমাদের নির্দিষ্ট দাবি, সেই দাবির দাবি সমূহ, দাবি সনদ আমরা মেমোরান্ডাম তার কাছে তুলে দেব এবং যিনি স্পিকার আছেন মাননীয় বিমান বন্দ্যোপাধ্যায়, তিনি আঠেরোই জুন আলোচনার পরিপ্রেক্ষিতে বিধানসভায় আমাদের জানিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করিয়ে দেবেন এবং যোগ্যদের সসম্মানে বিদ্যালয়ে ফেরানোর ক্ষেত্রে বিধানসভার জরুরি অধিবেশন আনবেন। সুতরাং স্পিকার হচ্ছে আমাদের কণ্ঠস্বর, নাগরিকদের কণ্ঠস্বর, যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের কণ্ঠস্বর। আশা করি তিনি আমাদের বাঁচানোর ক্ষেত্রে যোগ্যদের অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেবেন না, আমাদের বাঁচানোর ক্ষেত্রে সদর্থক ভূমিকা পালন করবেন। বিধানসভার সরকার পক্ষের চিফ হুইপ শ্রী নির্মল ঘোষ মহোদয় তিনি বলেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমাদের সাক্ষাৎ করিয়ে দেবেন। সুতরাং সেই ব্যবস্থা আজ তারা করবেন। এবং আজ বিনোদ কুমার যিনি আমাদের শিক্ষা সচিব, তার তারই নির্দেশিত পথে স্কুল সার্ভিস কমিশন, বোর্ড এবং রাজ্য সরকার যদি চলতো এই দিন দেখতে হতো না। আশা করব মাননীয় বিনোদ কুমার, তার তিনি একজন আইএএস অফিসার, তিনি জ্ঞানী মানুষ, তারই যে নির্দেশিত পথ অনুসরণ করে রাজ্য সরকার পথ চলে যোগ্যদের সসম্মানে বিদ্যালয়ে ফেরানোর ব্যবস্থা করবেন। ধন্যবাদ। আমরা আসছি বিধানসভার সাউথ গেটে বেলা বারোটার সময় ছয় সদস্যের প্রতিনিধি দল, কারণ আমাদের সাথে পুলিশ প্রশাসনের কোনো সংঘাত নেই, এটা পরিষ্কার করে দিই প্রথমেই। আমরা যাচ্ছি আমাদের নির্দিষ্ট দাবির ভিত্তিতে, কোনো ঝামেলা, কোনো রকম আইন শৃঙ্খলা ভেঙে মানুষের জনজীবন নষ্ট করে বা বিধানসভার যে আইন কানুনকে নষ্ট করা আমাদের কাজ নয়। ধন্যবাদ।